নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই কম প্রাইসের মধ্যে একটি জমি এবং স্টেশন থেকে কাছাকাছি আপনারা বাড়ি করতে পারবেন এমনই জায়গা, তারপর 2 কাঠা কিনতে পারবেন এরকম সুবিধা রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ইটের রাস্তা, এটি 20 ফিট চওড়া রাস্তা। পাশেই রয়েছে সরু ক্যানেল, ক্যানেলের পাড় এটি বলতে পারেন, 20 ফিট চওড়া রাস্তা। এবং এই রাস্তা দিয়ে হেঁটে 2 মিনিট গেলে আপনারা সামনে পিচ রাস্তা পাবেন, সেখান থেকে সোজা চলে যেতে পারবেন পিয়ালি স্টেশন। আপনাদের এখান থেকে রাস্তা 3.5 কিলোমিটার। বন্ধুরা, আপনারা কোনো প্রলোভনে ফাঁদে পড়বেন না বা আজে বাজে কারোর কথা শুনবেন না। আপনারা আসুন, গুগল ম্যাপ খুলে সরাসরি আপনারা দেখে নিন কত কিলোমিটার রাস্তা, একদম পারফেক্ট পাবেন। এবং এই যে দিকটি চলে গেছে সোজা ইটের রাস্তাটি, এটি চলে গেছে গৌড়দহ স্টেশন। তো বন্ধুরা, এই রাস্তার গায়ে থেকেই এটি হচ্ছে 12 ফিট চওড়া একটি রাস্তা নেমে গেছে প্লটের মধ্যে। এখানে গিয়েই সামনেই জমি। এখানে প্রচুর প্লট বিক্রি হয়ে গেছে এবং আরও বিক্রি হচ্ছে, দামও অত্যন্ত কম। তো বন্ধুরা, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। তো এটি হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং গ্রাম হচ্ছে মিশনপাড়া, মৌজা বাঁশড়া। তো বন্ধুরা, এখানে আপনারা মূলত 2 কাঠা 3 কাঠা করে জমি কিনতে পারবেন এবং আপনারা বাড়ি করতে পারেন বা যেহেতু একটু ফাঁকা রয়েছে এখানে আপনারা বাগান বাড়ি করতে পারবেন বা কোনো ফার্মিংয়ের জন্য উপযুক্ত জায়গা হবে। আপনারা যে কোনো বড় গাড়ি নিয়ে এখানে চলে আসতে পারবেন, অর্থাৎ 4 হুইলার। তো বন্ধুরা দেখুন কত সুন্দর পজিশনে আজকে আমি জমিটি আপনাদেরকে দেখাবো, একটু লক্ষ্য করুন। তো এই জায়গাটি বন্ধুরা রায়ত রেকর্ডীয় সম্পত্তি, অর্থাৎ রেকর্ড দলিলের জমি, কাগজপত্র সম্পূর্ণ ক্লিন পরিষ্কার পাবেন এবং কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। এবং এখান থেকে 3.5 কিলোমিটার গেলে আপনারা পিয়ালি স্টেশন পেয়ে যাচ্ছেন, সেখান থেকে একটি ট্রেন ধরে আপনারা শিয়ালদাহ চলে যেতে পারবেন মাত্র 45 মিনিটে। এবং পিয়ালি স্টেশন গেলে ওখানে bank, ATM, nursing home, A to Z বাজার সবটাই পেয়ে যাবেন।
এবং কাছাকাছি এমার্জেন্সি রয়েছে, এখান থেকে হাঁটা পথ 5 মিনিট বা 7 মিনিট মতো এগিয়ে গেলে আপনারা এমার্জেন্সি সব কিছুই পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, এই যে রাস্তা রয়েছে নতুন প্লট রাস্তা, এই রাস্তার পাশ থেকে স্ট্রেট করে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। রাস্তা থেকে একটা জমির পরেই এই হচ্ছে টোটাল জমি আছে, এটি 1 বিঘা জমি আছে। এই যে মেন 20 ফিট রাস্তার পরে একটি জমির পরেই এই জমিটি, এটি 1 বিঘা জমি আছে। এখান থেকে আপনারা চাইলে 2 কাঠা 3 কাঠা করে যেরকম চাইবেন সেরকমই জমি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং এই জমির পাশেই রয়েছে 12 ফিট রাস্তা, অর্থাৎ 20 ফিট রাস্তা থেকে 12 ফিট রাস্তা নিচে নেমে এসেছে প্লটিংয়ের মধ্যে, তার পাশেই আপনারা পাবেন। এই হচ্ছে 20 ফিট চওড়া ম্যাপের রাস্তা, পাশেই ক্যানেল রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতির মাঝে এই জমিটি, এবং আশপাশে দেখুন ঘরবাড়িও রয়েছে, একটু দূরে ঠিকই, কিন্তু বন্ধুরা এই যে দূরের দিকে যে ঘরবাড়ি রয়েছে এখানে কিন্তু জমির দাম আরও বেশি। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। দেখুন এই যে ইলেকট্রিক পোস্ট থেকে আরম্ভ করে এগুলো সবই প্লট জমি, প্লট জমি কিনে নিয়ে এগিয়ে এগিয়ে চলে এসছে। এবং এখান থেকে পায়ে হেঁটে আপনারা যদি 10 মিনিট যান তাহলে খ্রিস্টান সংস্থা মিশন পেয়ে যাবেন। সেখানে একদম নার্সারি থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত আপনারা বাচ্চাদের পড়াশোনা করাতে পারবেন। সেরকমই একটি সংস্থা, খুবই সুন্দর, এখানে প্রচুর ছেলেমেয়ে পড়াশোনা করে। এবং মাধ্যমিক স্কুল পেয়ে যাবেন আপনারা, সরকারি মাধ্যমিক স্কুল। এখান থেকে হাঁটা পথ 15 মিনিট গেলে আপনারা স্কুল পেয়ে যাবেন মাধ্যমিক। তো বন্ধুরা দেখুন প্লটিংয়ের মধ্যে যেগুলো সব নতুন রাস্তা তৈরি করেছেন যে প্রমোটর, এটি হচ্ছে 10 ফিট চওড়া রাস্তা আর এটি হচ্ছে 12 ফিট চওড়া রাস্তা। এই রাস্তার পাশ থেকে আমি আরেকটি প্লট আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে 10 কাঠা একটি প্লট, এখান থেকেও আপনারা 2 কাঠা করে নিতে পারবেন। তো দেখুন এই যে আল থেকে স্ট্রেট করে এইভাবে সোজা এভাবে বেরিয়ে গেছে। বিশাল বড় ফ্রন্টেজের জমি এটি, 10 কাঠা জমি আছে এটি। এখান থেকে স্ট্রেট করে এইভাবে এই পর্যন্ত। তো বন্ধুরা এখান থেকেও আপনারা 2 কাঠা 3 কাঠা করে কিনতে পারবেন এবং বাড়ি করতে পারবেন। কাছাকাছি বলতে একটু দূরেই রয়েছে, ইলেকট্রিক পোস্ট রয়েছে।
তো এখানে আপাতত মাত্র ৭০,০০০ টাকা কাঠাতে জমি বিক্রয় হচ্ছে। আপনারা ইমিডিয়েট আসুন এবং আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, আমাদের একমাত্র চ্যানেল প্রতিনিধি, এবং আমি স্ক্রিনেও দিয়ে দেবো। শুধুমাত্র তার কাছে ফোন করেই আপনি চলে আসুন এবং জমিটি দেখুন এবং ক্রয় করুন। এবং বন্ধুরা, এখানে এসে আপনারা প্রতিটি জমির ক্ষেত্রে আমার কথার সঙ্গে আপনারা মিলিয়ে নেবেন যে কত কিলোমিটার রাস্তা এবং হেঁটে কতটা ডিস্টেন্স, সমস্ত কিছুই। তো বন্ধুরা, আজকের মতো তাহলে নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।